ব্লগস 48-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি শিকারিটোলা আটিবাজার কাছেই ভাইরাল ফুসকার দোকানে। দই ফুসকা, রাজকচুরি এইসব খেতে আর ধানমন্ডি খেতে হবে না। ধানমন্ডি ফুসকা চলে গেছে কেরানীগঞ্জেই। এই দই ফুসকা, রাজকচুরি ও চুরমুর এলাকা পুরো কাঁপিয়ে দিচ্ছে। এই ফুচকাগুলো খেতে অনেক দূর দূর থেকে মানুষ আসতেছে, সবাই এই ফুচকাগুলো খুবই পছন্দ হচ্ছে। তাই আজকে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি শিকারিটোলা। আজকে আমরা গিয়ে দেখবো এই ফুচকাগুলো কি আসলে এত ভাইরাল, আসলে এত মজাদার, নাকি এই ফুচকাগুলোর ভিতরে কোনো ঝামেলা রয়েছে। সেটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তাই আজকে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি শিকারিটোলা দই ফুচকা খেতে। এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম তাকোয়া ফুড কর্নারে। এখানে বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়। এখানে তিনটে স্পেশাল ফুচকা রয়েছে, দই ফুচকা, রাজকচুরি, চুরমুড়ে। এই তিনটাই এখন ভাইরাল। দোকানের ভিতরে অনেক জায়গা রয়েছে, আপনারা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসতে পারেন। চলেন আপনাদের এখন মেনু দেখাই এখানে কি কি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুচকা রয়েছে, ফুচকার সাথে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। এই খাবারগুলোর দাম অনেকটাই কম। আমরা মেনু কার্ড দেখে তিনটা ভাইরাল ফুচকা অর্ডার করে দিলাম। চলুন আপনাদের দেখাই আমাদের তিনটা ফুচকা কিভাবে বানাচ্ছে। দেখুন লাইভ তৈরি হচ্ছে দই ফুচকা, রাসকচুরি, চুরমুড়ে। উপর থেকে দই আর মশলার মিক্সড যেভাবে দিচ্ছে পুরাই জোস। তার দই দেওয়ার স্টাইলটা খুবই সুন্দর। তিনি ফুচকাতে যে পরিমাণ দই দেয়, আমার মনে হয় না ঢাকাতে কোনো ফুচকাওয়ালা এত পরিমাণ দই দেয়। ফুচকাগুলোতে দই যখন দিচ্ছে না, ওফ লোভই লেগে গেল ভাই। এক কামড়ে কেমন হবে দেখা যাক। এত কম টাকায় এতগুলো দই দিয়ে এই ফুচকাগুলো কিভাবে যে বিক্রি করে। এই তো দেখতে দেখতে আমাদের তিনটা ভাইরাল ফুচকা রেডি হয়ে গিয়েছে। ফুচকাগুলো দেখে এত লোভনীয় লাগতেছে যে লাগে এখনই খেয়ে নি। তাই দেরি না করে চলুন টেস্ট করে দেখি ফুচকাগুলো কি আসলেই মজাদার না কি দেখতেই সুন্দর। প্রথমে মুখে নিলাম চুরমুড়ে। চুরমুড়েটা আসলেই অনেক মজাদার। দেখুন চুরমুড়েটা দেখতে কি লোভনীয় লাগতেছে, কি পরিমাণ দই দিয়েছে। এখন তো আপনাদের চুরমুড়ে খেয়ে দেখালাম, চলুন এখন আপনাদের দেখাই ভাইরাল দই ফুসকা খেয়ে। দই ফুসকা কি আসলে মজা নাকি দেখতেই সুন্দর? আচ্ছা আপনারাই দেখেন তো একটা ফুচকার ভিতরে কতগুলো দই, মুখে দিলে দইয়ের বিস্ফোরণ হবে। চলুন বেশি কথা না বলে খেয়ে দেখি। ওফ ভাই, প্রতিটা ফুচকার ভিতরে দই এমন ভাবে ভরপুর, মুখে দেওয়ার সাথে সাথেই দইগুলো বুম করে ফাটতেছে। পুরো ক্রিমি টক মিষ্টি কম্বো জোস পুরা। এখন খাবো রাসকচুরি। রাসকচুরিটা এত বড়, আমি একা কিভাবে খাবো? আর বন্ধুরা তো ওইগুলো খেয়েই কুল পাবে না। এই ফুচকাটা আমি এত বড় কিভাবে খাবো? আমি তো সিঙ্গেল, আমার সাথে কেউই নেই। কেউ থাকলে সে আর আমি দুজন মিলে খেতাম, কিন্তু কপালটা এতটাই খারাপ, এতটা ফুচকাটা আমার একাই খেতে হবে। আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি একটু দুষ্টুমি করতেছিলাম। চলুন আপনাদের এখন দেখাই রাসকচুরিটা খেতে কেমন। রাসকচুরিটা দেখতে তো খুবই মজাদার ও লোভনীয় লাগতেছে। এখন খেয়ে দেখি টেস্টটা কেমন।
আহ, এটা আসলেই রাস কচুরি বোঝা যাচ্ছে, বাইরে ক্রিস্পি, ভিতরে দই মশলা চাটের ভরপুর স্বাদ। এক কামড়ে বুঝলাম এটা হিট হওয়ারই কথা। আমার কাছে তিনটাই অনেক মজা লাগলো। এখন বন্ধুদের জিজ্ঞেস করব, বন্ধুরা তোমরা খেয়ে বলো তোমাদের কাছে কেমন লেগেছে। বন্ধুদেরও খুবই মজা লেগেছে, তারা বলতেছে প্রত্যেক সপ্তাহে একবার হলেও এখানে আসতেই হবে। এখন আমরা তিন বন্ধু মিলে গল্প করতে করতে খাচ্ছি। খাবারগুলো আমাদের খুবই ভালো লেগেছে। এত ফুচকাটা আমি একা খেতে পারছি না, তাই আমার বন্ধুকে ভালোবাসার অ্যাক্টিং করে তাকে খাওয়াচ্ছি। বন্ধুকে বললাম, বন্ধু একটু ভালোবেসে দিয়েছি খাও। বন্ধু তো বুঝে নেই আমি খেতে পারছি না, তাকে পোমপাট্টি দিয়ে খাওয়াচ্ছি। বন্ধু আমাদের সাথে এসে বাস খেয়ে গেল। এইটার বিলটা পুরোটা বন্ধুই দিবে। বন্ধু তোমাকে অনেক ধন্যবাদ আমাদের ফুসকা ট্রিটটা দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। এইরকম মজাদার ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।